এই পায়রাটার দাম মাত্র চল্লিশ টাকা, অবিশ্বাস্য ব্যাপার, কোনো হাটে দেবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি মগরাহাটে। আজকে তোমাদের দেখাবো চল্লিশ টাকায় পায়রা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু তোমাদের দেখাবো চল্লিশ টাকায় পায়রা। তো যারা যারা চ্যানেলে নতুন আছে পায়রাটা দেখার আগে, আর বেশ কিছু ভালো পায়রা আছে, যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা বলবো না। এখন যে পায়রাটা তোমরা দেখছো এটা হচ্ছে একটা লাল পেটিয়া পায়রা আছে। কত সুন্দর দেখো পায়রাটা, পুরো প্রপার যে লালটা আছে প্রপার সেই লালই আছে লাল পেটিয়া পায়রা। আমি খুব একটা লাল পেটিয়া পায়রা মানে কালারিং পায়রা, যে কালার কালপেটি বলো লালপেটি বলো অতটা বুঝি না, তোমরাই কমেন্টে বলো যে পায়রাটা কেমন পায়রা। তবে যে দাদার কাছ থেকে নিলাম, দাদা বললো ভালো পায়রা, বন্ধদুমের পায়রা। পায়রার দাম বলছে তিনশো টাকা, বার্গেনিং করলে আর কমবে না, তিনশো টাকায় নিতে হবে। খুব সুন্দর একটা পায়রা, আর এত কম টাকায় দিয়ে দিচ্ছে তিনশো টাকা লালপেটিয়া পায়রা। জানি না কেমন দাম আছে লালপেটিয়া পায়রা, তবে দেখতে পেলাম মাদা পায়রা তার উপরে। যদি তোমাদের এরকম পায়রা পছন্দ হয় তোমরা মগরাহাটে আসলে পেয়ে যাবে। এর আগেও আমি একটা লালপেটিয়া দেখেছি, মোটামুটি পেটিয়া পায়রা এখন মগরাহাটে হামেশাই আসছে। তোমাদের একটা কালো সবুজ পায়রা দেখাচ্ছি, দেখো একটা কালো সবুজ নর পায়রা আছে, কত সুন্দর একটা পায়রা দেখো, মাথা হেডসেপটা দেখে তোমরা বুঝতে পারছো। আর পায়রার চোখের কোয়ালিটিও ভালো আছে, ফুল ধাড়ি পায়রা আছে, নর পায়রা। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, এই হচ্ছে পায়রার এপারের চোখ আছে। খুব সুন্দর একটা পায়রা আছে, নর পায়রা। যদি কারো সিঙ্গেল লেগে থাকে, মানে তোমরা যদি পছন্দ করে থাকো পায়রা, মগরাহাটে আসলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। কাদেরদার কাছে আছে, কাদেরদার কাদেরদার সঙ্গে তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো। পায়রাটার দাম বলছে বারোশো টাকা, বারোশো টাকা ঠিকই বলছে, কারণ একটা কালো সবুজ পায়রা ধাড়ি অনেক টাকা দাম পড়ে যাবে। বারোশো টাকা বলছে, বার্গেনিং করলে তোমরা এবার হাজার টাকার ভেতরে পেয়ে যাবে। খুব সুন্দর একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রার দুম আছে। যদি তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই কমেন্ট করো, কাদেরদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ডাইরেক্ট দাদার সঙ্গে তোমরা কথা বলে নেবে। কত সুন্দর একটা পায়রা দেখো, পায়রা পাঞ্জাটা দেখাচ্ছি দেখো, পুরো ডিপ পাঞ্জা, জামুনি পাঞ্জা আছে, দারুণ একটা পায়রা আছে। নিয়ে গেলে ব্রিডিং করাতে পারবে, সামনে শীত আসছে, শীতকালে তোমরা এ বেবি করে তোমরা উড়াতে পারবে, প্লাস সেলও করতে পারবে। খুব সুন্দর একটা পায়রা আছে, কোয়ালিটিফুল পায়রা আছে। একটাই আছে সিঙ্গেল আছে নর পায়রা। এক পেয়ার তোমাদের লাল ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি দেখো, লাল ম্যাড্রাস পায়রা খুব কমই মানে পেয়ার দেখা যায়। আমি যতবার হাটে এসেছি বা যতবার আমার চোখে পড়েছে সিঙ্গেল সিঙ্গেল করে পড়েছে। এত সুন্দর একটা পেয়ার মানে এই প্রথমবার চোখে পড়লো, ফার্স্ট চোখে পড়লো যে ফুল ধারে একটা পেয়ার আছে লাল ম্যাড্রাস পায়রা, দারুণ একটা পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। খুব সুন্দর একটা পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে, একদম সেটের পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড সহ তোমরা পেয়ে যাবে। আর ফুল ধাড়ি আছে, দারুণ পেয়ার আছে। এক পেয়ার, একটা নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে। তো এই যে পেয়ারটা তোমরা এতক্ষণ দেখলে, এই পেয়ারটার দাম বলছে দেড় হাজার টাকা বলছে, বার্গেনিং করলে আর কমবে না, কারণ লাল ম্যাড্রাস এমনি দাম বেশি আছে। তার পাশের খাঁচে আছে একটা কালাঙ্কা আছে, কালাঙ্কাটা হচ্ছে মাদা, মাদাটার দাম বলছে সাতশো টাকা। আর তার পাশে একটা নর আছে, ওটার দাম বলছে হাজার টাকা। তোমরা যদি বার্গেনিং করো, যে কালাঙ্কাটা আছে ওটা পাঁচশো টাকায় দিয়ে দেবে, আর যে লাল ম্যাড্রাসটা আছে ওটা সাতশো টাকায় দিয়ে দেবে। দারুণ একটা সেট আছে, সেট বলবো না, তোমরা নিলে আমি পার্সোনালি বলছি আমার লালটাই পছন্দ হয়েছে, কালাঙ্কাটা অতটা ভালো লাগেনি, নিলে তোমরা লালটা নিতে পারো, খুব সুন্দর একটা পায়রা আছে।
এখন যে পায়রাটা তোমরা দেখছো বন্ধুরা, এই পায়রাটা চল্লিশ টাকা। জানি বিশ্বাস হচ্ছে না, কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার, এই পায়রাটার দাম বলেছে মাত্র চল্লিশ টাকা। দেখো এখন যে গোলা পায়রা, বর্তমানে যে গোলা পায়রার দাম চলছে, গোলা পায়রা খুব কমই আসে, গোলা পায়রার দাম চলছে মাত্র ষাট টাকা। এবার একটা একটা কালো গোলা পায়রার দাম হচ্ছে ষাট টাকা, একটা সাদা সাদা জর্চা পায়রা, জর্চা পায়রার দাম হচ্ছে চল্লিশ টাকা। দেখো গোলা পায়রা তোমরা নিয়ে গেলে ছাড়লে রাখতে পারবে না, কিন্তু জর্চা পায়রা নিয়ে গেলে তোমরা সেট করে ওড়াতে পারবে, প্লাস ডিম চেলে মানে ডিম চেঞ্জও করতে পারবে। ওই জন্য দাদা নিয়েছে। কত সুন্দর দেখো পায়রাটা, মাথা সে মাথার হেডসেপই বলে দিচ্ছে এটা মাদা পায়রা, মাদা পায়রা আছে। আর দাদা তো বলছে বাজি আছে, জানি না কতটা বাজি আছে কিনা, তবে পায়রাটা এক ঘন্টা সামথিং এরকম উড়বে, এর বেশি যাবে না। তো এত সুন্দর একটা পায়রা, সাদা পায়রা, সাদা জর্চা পায়রা মাত্র চল্লিশ টাকা। তবে সবসময় আসে না, এটা রেগুলার টাইমের জন্য খুব কমই আসে। তোমাদের এখন যে পায়রাটা দেখা দেখাচ্ছি এটা হচ্ছে রেয়ার বলতে পারো, কারণ কাটা গদ্দানের ওপর ম্যাড্রাস পায়রা, তাও আবার চোখের, এরকম খুব কমই হয়। কাটা গদ্দান পায়রা এমনি ম্যাড্রাস পায়রা খুব কমই দেখা যায়, তার উপর এটা হচ্ছে আবার চোখের পায়রা। কত সুন্দর দেখো, এই পায়রাটা কিনেছে দাদাটা কিনেছে, ভাবলাম তোমাদেরও দেখা, এই পায়রাটা সেলে নেই। কত সুন্দর দেখো পায়রাটা। আর নর পায়রা, এটা হচ্ছে নর পায়রা, সিঙ্গেল আছে। আর হালকা সামান্য মল্টিংটা কমপ্লিট করতে বাকি আছে, মাথার হালকা বাকি আছে। মল্টিংটা কমপ্লিট করলে বুঝতে পারবে কত সুন্দর পায়রাটা হবে। এমনি পায়রাটা ভালো পায়রা, বেলের ওপরে আছে, পায়রাটা সেল করবে না, যা সেটা শখের জন্য ভাবলাম, আমি ভাবলাম তোমাদেরও দেখাই পায়রাটা। তোমাদের একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, দেখো ম্যাড্রাস পায়রা আছে, এটা কিন্তু চোখের না, লাল চোখের পায়রা আছে, সুরাজদার পায়রা আছে। সামান্য নয়েসের জন্য ভয়েসটা কাটতে হলো আমার, কারণ প্রচুর নয়েস হচ্ছিলো। তবে পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আছে, চোখের ভেতর রিংটা দেখো, পায়রাটা ফুল মল্টিংয়ে আছে। মল্টিংটা পরিষ্কার হলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর দেখো পায়রাটা, জিরিয়ার ওপরে আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানাটা ব্যাগে এনেছিলো বলে একটু ভেঙে গেছে সামথিং সামনেরটা। পায়রাটা খুবই ভালো পায়রা আছে, দেখতে পাচ্ছ নর পায়রা আছে, নিয়ে গেলে তোমরা জোড়া করতে পারবে, মল্টিংটা কমপ্লিট হলে তোমরা জোড়া করে নিতে পারবে। এই পায়রাটার দাম বলছে আটশো টাকা, বার্গেনিং করলে একশো টাকা কমতে পারে, এরকম কমবে না, কারণ পায়রাটা খুবই ভালো একটা পায়রা আছে। এর যে কটা বেবি হবে সব কটা হান্ড্রেড পার্সেন্ট উড়বে। পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আছে, চোখের পায়রা, পাঞ্জা দেখো ডিপ পাঞ্জা, পুরো জামুনি পাঞ্জা আছে, ডিপ পাঞ্জা, খুব সুন্দর একটা পায়রা আছে। আরও একটা ম্যাড্রাস পায়রা তোমাদের দেখাচ্ছি, দেখো সাদা চোখ, সাদার উপরে আছে, সাদা ম্যাড্রাস পায়রা। এই পায়রাটাও ভালো পায়রা, এর যে কটা বেবি হবে উড়বে, এই পায়রাটা কিন্তু ওড়াতে পারবে না, ব্রিডিং করাতে পারবে। আগে যে পায়রাটা দেখেছি ওটাও তোমরা নিলে ব্রিডিং করাতে পারবে, এটাও নিলে ব্রিডিং করাতে পারবে। এইসব পায়রা তোমরা ওড়াতে পারবে না, মেন ব্রিডার পায়রা, ডানা দেখে বুঝতে পারছো। আর যার কাছে ছিল, মানে যার কাছ থেকে কালেকশান করেছে সে ব্রিডারই করতো, মানে ব্রিডিং করাতো। খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটাও, এই পায়রাটার যে কটা বেবি হবে এটাও উড়বে। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে চারশো টাকায় চলে আসবে। খুব ভালো একটা পায়রা আছে, নিলে তোমরা নিতে পারো। একটা তোমাদের লালদমা পায়রা দেখাচ্ছি, দেখো লালদম মাদা পায়রা আছে, পায়রাটার চোখের কোয়ালিটি ভালো আছে আর ফ্রেশই আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ চোখে সামান্য লাল আছে, ও কেটে যাবে, এক দশক গেলে পায়রাটা কেটে যাবে। তবে পায়রাটার ল্যাসটা আসবে কি না বলতে পারছি না, কারণ বেবি তোমরা তোমরা সবসময় লালদম পায়রা ধাড়ি দেখেই নেবে। আর যদি তোমাদের খুব বিশ্বস্ত মানুষ হয় তার কাছ থেকেই নেবে লালদম পায়রা, কারণ এরকম হাট থেকে তোমরা নেবে না। হাট থেকে নিলে কি হয় যে ল্যাজ আসবে কি না, চোখ আসবে কি, পুরো মানে ফুল বডি ফ্রেশ হবে কি না বুঝতে পারবে না তোমরা। ল্যাজটা দেখো, দেখলে বুঝতে পারবে ল্যাজের গোড়া ফাটা আছে, সামান্য ফাটা আছে, তবে পায়রাটা ভালো পায়রা, পায়রাটা ভালো পায়রা। দাম বলছে বারোশো টাকা, বার্গেনিং করলে হাজার টাকায় পেয়ে যাবে। মাদা পায়রা, খুব সুন্দর একটা পায়রা আছে, মাদা পায়রা। মাথার হেডসেপটাই হচ্ছে মাদা, মানে দেখে বুঝতে পারবে তোমরা মাদা পায়রা। তোমাদের আরেকটা জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া পায়রা আছে, জিরিয়া এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে বন্ধুরা মাদা পায়রা আছে। পায়রাটা খুব সুন্দর পায়রা আছে, পায়রা দেখে তোমরা বুঝতে পারছো। যে কটা পায়রা তোমাদের দেখাচ্ছি আজ তিনটে পায়রা দেখাচ্ছি, এর ভেতর তিনটে সব মাদা আছে। লালদমটা মাদা, এইটা মাদা। জিরিয়াটার দাম বলছে চারশো টাকা, বার্গেনিং করলে তিনশো টাকা চলে আসবে। আর আরও একটা তোমাদের মাদা পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা তোমরা শখ করো, নিলে তোমরা উড়াতে পারবে, খুব সুন্দর একটা পায়রা আছে। আর এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, ডিম বাচ্চা পুরো গ্যারান্টিড, হালকা একটু কাঁচা পাঞ্জা আছে, তবে পায়রাটা ভালো পায়রা আছে। তোমাদের আরও একটা জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া মাদা পায়রা আছে, খুব সুন্দর একটা চোখের পায়রা আছে, পুরো ক্লিয়ার কাঁচের চোখ, কাঁচের যে চোখটা বলে ওই চোখের পায়রা আছে। এটা হচ্ছে মাদা পায়রা। তোমাদের প্রথমে বলেছি তিনটে পায়রা দেখাবো, তিনটে সব মাদা, দুটো মাদা দেখিয়েছি। এই এটা দেখো, এটা হচ্ছে শেষ মাদা পায়রা, খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটা ওড়াই লাইনে পায়রা আছে, হাই লাইনের পায়রা আছে, হাই কোয়ালিটির পায়রা আছে। ব্যাগে এনেছে বলে ডানাগুলো একটু নোংরা হয়ে আছে, কিন্তু পায়রাটা খুবই ভালো একটা পায়রা আছে, দেখে নাও। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ হচ্ছে বন্ধ দুমের পায়রা বলবো না, সামান্য একটু খোলা আছে। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা, বার্গেনিং করলে তোমরা চারশো টাকায় পেয়ে যাবে। পায়রা ভিডিও করতে করতে খরগোশ চোখে বললো, ভাবলাম তোমাদেরও দেখাই। তোমাদের যে খরগোশগুলো দেখাচ্ছি দেখো, তিনশো টাকা করে জোড়া, মানে দেড়শো টাকা করে পিস আছে। ধাড়ি খরগোশ আছে, আর মানে বেবি গ্যারান্টেড আছে, এরকম ধাড়ি খরগোশ আছে। তোমরা সিঙ্গেল চাইলে, কারোর যদি সিঙ্গেল প্রয়োজন হয় সিঙ্গেল নিতে পারো, নর নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে পেয়ার নেবে, পেয়ারও নিতে পারো। দেড়শো টাকা পিস আছে, মানে জোড়া তিনশো টাকা করে আছে। আর এর ভেতর দুটো আছে অ্যাডাল্ট আছে, ওগুলো ওগুলোরও সেম ওরকমই দাম আছে। এবার তোমরা ঠিক করো যে তোমরা কী নেবে, অ্যাডাল্ট নেবে না ধাড়ি নেবে, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা নিতে পারো। একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো কালপোড়া লাইনের আছে, কালপোড়া লাইনের কালপোড়া কালদম যেটা বলে ওটাই আছে, কালপোড়া কালদম আছে। আর এটা হচ্ছে নর পায়রা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, হাই লাইনে পায়রা আছে, নিলে তোমরা বুঝতে পারবে, প্লাস উড়াতেও পারবে। এই যে পায়রা তোমরা দেখাচ্ছি, এই পায়রাটা নিলে তোমরা উড়াতেও পারবে, ব্রিডিংও করাতে পারবে, সব কিছুই করতে পারবে। পায়রাটা ওভারঅল খুব ভালো একটা পায়রা আছে, আর পায়রা উড়বে, দারুণ একটা পায়রা আছে। পায়রার ডানা দেখে তোমরা বুঝতে পারছো এইসব পায়রা ওড়া মিস হবে না, হান্ড্রেড পার্সেন্ট উড়বেই উড়বে। খুব সুন্দর একটা পায়রা আছে, কালপোড়া লাইনে আছে প্রথম থেকে বলছি। আর এই হচ্ছে পায়রা, এপারে লা এপারে ডানা আছে, ডানা পালক খুবই ভালো আছে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা, পুরো ডিপ পাঞ্জা, তিরাও বাঁধা আছে, আর ল্যাজও পুরো ডিপ কালো আছে। পায়রা খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটার দাম বলছে চারশো টাকা, তোমরা বার্গেনিং করলে লাস্ট তিনশো টাকায় পাবে, এর কমে দেবে না। তিরাটা তোমাদের দেখালাম, এর কমে দেবে না। আর পাঞ্জাটা তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো ডিপ পাঞ্জা আছে, যেমনই পাঞ্জা আছে পুরো ডিপ পাঞ্জা, খুব সুন্দর একটা পায়রা। তোমরা এরম পায়রা নিতে চাইলে অবশ্যই মগরাহাটে আসতে হবে।
এখন তোমাদের যে খরগোশগুলো দেখাচ্ছি দেখো, এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট না, তোমরা নিলে এখন বেবি এদের করাতে পারবে না বা এরা এখন ব্রিডিং করবেও না। যে এই যে খরগোশগুলো দেখছো, খরগোশগুলো ওরকম আড়াইশো টাকা জোড়া আছে, এর কমে দেবে না, আড়াইশো টাকা করে জোড়া। আর ফুলধারিগুলো হচ্ছে তিনশো, এগুলো হচ্ছে আড়াইশো। আর যে গিনিপিগগুলো আছে, গিনিপিগগুলোর দাম জিজ্ঞেস করা হয়নি, ওই জন্য আমি আন্দাজে দাম বলছি না। তোমরা মগরাহাটে আসলে অবশ্যই তোমরা দাম জিজ্ঞেস করে নিও। শুধু খরগোশগুলোর আমি দাম জিজ্ঞেস করেছি, আর যে গিনিপিগ যে দাদার, ওই দাদাটার আমি খুঁজে পাইনি, তাই দাম জিজ্ঞেস করতে পারিনি। তোমাদের যদি মনে হয় তোমরা গিনিপিগ নিতে পারো, তোমাদের যদি মনে হয় খরগোশও তোমরা নিতে পারো। একটা তোমাদের জিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখো জিরিয়া পায়রা আছে, চোখে সামান্য ঠান্ডা লেগেছে, একটা ড্রপ আছে, ওই ড্রপটা দিলে সেরে যাবে। যদি যদি কোনো দাদা বা ভাই না জেনে থাকো ড্রপটার নাম, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি ওখানে নাম বলে দেবো ড্রপটার নাম। দু ফোঁটা করে দিলে দিনে পুরো ক্লিয়ার হয়ে যাবে, ঠান্ডা লাগুক বা যাই হোক সেরে যাবে। আর এই হচ্ছে পায়রা আছে কালো জিরিয়ার ওপরে, খুব সুন্দর একটা পায়রা আছে। এই পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে, প্লাস ডিম বাচ্চাও তোমরা করতে পারবে। এই পায়রাটার দাম বলছে আটশো টাকা, বার্গেনিং করলে লাস্ট তোমরা পাঁচশো টাকায় পাবে, কারণ পিওর প্রপার যে লাল জিরে কালো জিরাটা হয় ওটাই আছে। তো খুব সুন্দর একটা পায়রা আছে, তোমরা নিতে পারো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।